বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন অর্থকরান ডিমলা উপজেলা শাখার উদ্যোগে এক শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ রায়হান পারভেজ নয়ন, নীলফামারী প্রতিনিধি এর তথ্যচিত্রে বিস্তারিত।
বুধবার 13 নভেম্বর বিকেল 3টায় ডিমলা উপজেলার বিজয় চত্বরে এই সমাবেশের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি অধ্যাপক হারুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা জামায়াতে ইসলামের আমির অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার এবং জামায়াতে ইসলামী নীলফামারী 1 ডোমার ডিমলা আসনের সংসদ সদস্য প্রার্থী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রমিক কল্যাণ ফেডারেশন ডিমলা উপজেলা শাখার সভাপতি অধ্যাপক মাওলানা জাহিদুল ইসলাম। সমাবেশে আরও বক্তব্য রাখেন নীলফামারী জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মনিরুজ্জামান জুয়েল। তিনি বলেন, অনেকে প্রচার করছে এমপি হলেই ভাগিনা কোটায় মন্ত্রী হবে, অথচ তারা এখনো ভাগিনা কোটায় এমপি নমিনেশনই নিতে পারেনি।
আজকে ডিমলাতে শুনতেছি যে ভাগিনা কোঠা, এমপি হইলেই নাকি মন্ত্রী। আরে ভাগিনা কোটায় তো এখনো মনোনয়নটা ফাইনাল করতে পারেন না। গত 17 বছর কোথায় ছিলেন? মাওলানা আব্দুস সাত্তার, মাওলানা মুজিবুর রহমান সহ জামাত নেতৃবৃন্দ গত 17 বছর সকল জুলুম নির্যাতন সহ্য করে ডিমলাবাসীর পাশে দাঁড়িয়েছিল।
বিশেষ অতিথি অধ্যক্ষ মাওলানা আব্দুস সাত্তার তার বক্তব্যে বলেন, শ্রমিকদের কল্যাণে শ্রমিক কল্যাণ ফেডারেশন সর্বদা কাজ করে যাচ্ছে। ইসলামে শ্রমিকদের মর্যাদা অত্যন্ত উচ্চ। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই ক্ষমতায় থেকেও জনগণের কল্যাণে কাজ করতে পারেনি। কেউ স্বৈরাচার হয়েছে, কেউ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কেউ 9 বছর রাজা হয়েছে, আবার 10 বছর সাজা ভোগ করেছে।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সর্বদাই শ্রমিকদের পাশে দাঁড়িয়েছে তাদের ন্যায্য অধিকার আদায় করার ক্ষেত্রে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন এদেশের মাটিতে তারা কাজ করছে অন্যায়ের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে একসাথে একযোগে কাজ করে যাচ্ছে।
সমাপনী বক্তব্যে সভাপতি অধ্যাপক মাওলানা জাহিদুল ইসলাম শ্রমিক ঐক্যের গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ডিমলা উপজেলা জামায়াতে ইসলামের আমির অধ্যাপক মাওলানা মুজিবুর রহমান, নায়েবে আমির অধ্যাপক কাজী হাবিবুর রহমান, সেক্রেটারি কাজী রোকনুজ্জামান বকুল, ডিমলা সদর ইউনিয়ন আমির নূর মোবাশের সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের অন্যান্য নেতৃবৃন্দ। SD television.